সমস্ত পন্থা, আদর্শ, নীতি হৃদয়ের বন্ধ ঘরে অবরুদ্ধ করে শাসক প্রতিপত্তিশালী স্বেচ্ছাচারী হয়ে যখন সকল সীমা উল্লঙ্ঘন করছে, তখনও সেই একজোড়া ভীত চোখ ভ্রাম্যমাণ। দেশের অর্থ সম্পদ তছরূপের কাণ্ডারিদের দেখে এসেছে সে এতকাল। শিক্ষকের বেত শিক্ষকের পিঠেই পড়তে দেখে ডাক্তারের টেথোস্কোপে আশ্রয় নিয়ে পালিয়ে বেঁচেছে সে। ডাক্তারকে নির্যাতিত হতে দেখে লুকিয়েছে আইনজীবীর কালো কোটের পকেটে। একান্নবর্তী সংসার ভেঙে ফেলে একতার কথা বলা, প্রার্থনার জোর হাত, স্বেচ্ছায় মহামানবের পায়ে পুষ্পাঞ্জলি দিয়ে তোতা পাখির মতো মন্ত্র পড়ে শিক্ষাক্ষেত্রে রাজনীতি আর রাজনীতিতে অশিক্ষার ভাণ্ড গড়েছে, তাও দেখেছে সে। তারপর নবজাতক শিশু কন্যার চোখে আশ্রয় নিয়ে তার পুনর্জন্ম। যদিও রাত্রে পৌরসভার মিটমিটে আলোয় কাদা রাস্তার ঝোপে অবাধে চলা মদ ও জুয়ার আসর পেরিয়ে একা নিজের বাড়ি ফিরতে গিয়ে সেই মেয়েও আজ ভয় পেয়েছে, চিৎকার করেছে। তবে কালের নিয়ম পাল্টে দিয়ে সেই শব্দ, সেই চিৎকার, সেই ভীত চোখ আজ অলাত চক্র। সেই হুতাশনকালই ধার করে লিপিবদ্ধ হয়েছে এই বইতে। অক্ষর টেনে বলেছে, ক্ষমা করো, ভয়ে আছি, থাকবো অবিরত, তবে আমার মুঠোয় আঙুল উঠবে যেদিন, সেদিন বুঝবে আমার সাহস কত। নমস্কার, আমি শর্মিষ্ঠা। আজ আমি আপনাদেরকে যে লেখাটি আবৃত্তি করে শোনালাম সেটি কবি সোমশুভ্র বন্দ্যোপাধ্যায়ের লেখা। সম্প্রতি সোমশুভ্র বন্দ্যোপাধ্যায়ের একটি বই প্রকাশ পেয়েছে। এই বইটি আপনারা যারা কবিতাকে ভালোবাসেন, কবিতাকে শ্রদ্ধা করেন এবং যারা সাহিত্যপ্রেমী মানুষ, আমি সকলের কাছে অনুরোধ করব আপনারা সকলেই এই বইটিকে আপনাদের সংগ্রহে রাখুন। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।